আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বাড়িতে বানাচ্ছি চকলেট কেক। কম উপকরণে বাসায় যেইগুলো ছিল সেগুলো দিয়েই সন্ধ্যার খাবার হিসেবে একটা কেক বানিয়ে নিলাম। ফার্স্টে যেখানে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। আজকের এই কেকটা বানাচ্ছে আমার বড় বোন, ও অনেক ভালো কেক বানাইতে পারে। এই যে তিনটা ডিম সে ফাটিয়ে নিচ্ছে। এখন এই যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিল। এখন এই যে ও পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আর এই যে একটা বিটারের সাহায্যে সবগুলাকে ভালো মতন বিট করে নিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। এই যে আস্তে আস্তে করে বেশ কিছুক্ষণ ধরে বিট করে নিতে হবে। চিনিটা দেখতে হবে ভালোভাবে গলে গিয়েছে কিনা। তারপরে এই যে যখন ভালো মতন বিট করা হয়ে যাবে তখন এই যে সেম কাপের এতটুকু পরিমাণ দিয়ে দিচ্ছে ময়দা। আর এখন দিয়ে দিবে কোকো পাউডার। এখানে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দেওয়া হয়েছে। এখন সবগুলোকে এই যে ছাঁকনি দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছে, যাতে ভিতরে কোনো প্রকার কোনো দলা বেঁধে না থাকে। এই যে সুন্দর মতন চেলে নিচ্ছে। এখন দিয়ে দেবে বেকিং পাউডার। এখন এই যে এক টেবিল চামচ পরিমাণ মতন বেকিং পাউডার দিয়ে দিল। এখানে কোকো পাউডার একটু কম মনে হচ্ছিল, তাই আরও এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিছে। আর এই যে এখানে এই যে কফির প্যাকেট পাওয়া যায় সেটা দিচ্ছে। এটা দিয়ে এর আগে আমি কখনো কফি খাইনি, মানে কেক খাইনি, এ প্রথম এটা টেস্ট করব। তারপর এই যে সবগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে সবগুলো একসাথে সুন্দর মতন মেশানো হয়ে গিয়েছে।
কেকের যে ব্যাটার সেটা রেডি হয়ে গিয়েছে। এখন কেক যে পাত্রটাতে দেওয়া হবে সেটা এই যে একটা নর্মাল কাগজ কেটে নিচ্ছে, আর উপর দিয়ে তেলটাকে দিয়ে চারপাশে ভালো মতন ঘুরিয়ে ঘুরিয়ে নেবে, যাতে কেক যখন উঠে আসবে হয়ে যাবে তখন সুন্দর মতন উঠে আসে, নিচে লেগে না যায়। তারপরে যে কেকের যেই ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। এই যে সবগুলো যতটুকু ব্যাটার ছিল সেটাকেও ভালোভাবে মোল্ডের ভিতরে দিয়ে দেওয়া হলো এবং কেকটাকে একটু ওই ব্যাটারটাকে ধরে একটু ড্যাব ড্যাব করতে হবে যাতে কোনো প্রকার কোনো বাবলস ভিতরে না থাকে। আর এই যে ওভেনটাকে একটু প্রিহিট করে নিয়েছে। তারপরে এই যে বিশ মিনিটের জন্য দিয়ে দেওয়া হলো। এই যে বিশ মিনিট পরে এখন ও কেকটা একটু চেক করছে, ভেতরে একটু নরম নরম ছিল, তাই আবার দশ মিনিটের জন্য দিয়ে দিল। এই যে কেকটা এখন খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এই যে দেখুন, কেকটা অনেক মজা হয়েছিল খেতে। আল্লাহ।